রাজধানী যাত্রাবাড়ী মিরাজিবাগ এলাকায় অবৈধ জর্দা তৈরি হচ্ছে দীর্ঘ বছর 17 বছর যাবৎ। নেই কোনো পরিবেশ ছাড়পত্র, মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি ও আইন ভঙ্গ করে এখনও চালিয়ে আসছে অবৈধ জর্দা কারখানা। সাংবাদিকরা তথ্য অনুসন্ধান করতে গেলে স্বৈরাচারী আওয়ামী লীগের ধূসর বাড়ির মালিক কাজী খোকা Akhonsongbad24 সাংবাদিকদের অনুসন্ধানের সময় বাধা সৃষ্টি করে এবং ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদের সাথে বাজে আচরণ করেন। কাজী খোকা নিজেকে সন্ত্রাসের গডফাদার হিসেবে পরিচিত করার চেষ্টা করেন এবং হুমকি দিয়ে বলেন, এখনই বাড়ি থেকে চলে যান, তা না হলে একদম মেরে ফেলব। আওয়ামী লীগের ধূসর কাজী খোকার এই অবৈধ জর্দার জন্য এলাকাবাসীরা অস্বাস্থ্যকর পরিবেশে বাস করতে হচ্ছে। এলাকার বাসিন্দারা জানান, অবৈধ জর্দার ফ্যাক্টরি বন্ধ না করা হলে আমাদের সবার পরিবারের প্রাণ নিয়ে বাঁচা কঠিন হয়ে যাবে। আমরা এলাকাবাসী সবাই এই সন্ত্রাসী কাজী খোকার দৃষ্টান্তমূল শাস্তির দাবি জানাই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে।
ঢাকা শহর সব জায়গায় মনে হয় এটা সাপ্লাই হয় না ভাই? আচ্ছা, মহাজনের নাম্বারটা কোনটা ভাই?
হ্যাঁ, মহাজনের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? কাজল ভাই, কাজল ভাই।
না, নাম্বারটা দিতেন, নাম্বার আমরা কথা বলবো।
থাক, না জানলে না দিই।
এই যে মহাজনের কাজল ভাই।
হ্যাঁ?
সাংবাদিক ভাই, আমরা সাংবাদিক।
সাংবাদিক বাড়িতে কি? বাড়িতে কি?
না, বাড়িতে না।
যান, বাইরে।
না, যাবো কই আমরা?
আপনারা বাইরে, আমি বাড়িওয়ালা।
আসুন, কথা বলি ভাই।
কথা বলতে হবে না, যান, আপনারা যান। বাড়ি ঘরে তো ঢুকতে হয়, অনুমতি ঢুকতে হয়, এটা বুঝেন তো আপনারা?
ও ভাই, নিচে তো কেউ নাই ভাই। কেউ নিচে
সব কর্মচারী কামে গেছে গা। সব লেবার পোস্টের লোক।
মানে এই বিল্ডিং মালিক আপনি না?
হ্যাঁ, আমার বাড়ি, এই পুরোটাই আমার। একটা যা আছে, এক পাঁচতলা যা আছে।
ভাই, বিল্ডিং।
আমার নাম কাজী খোকা, সাইনবোর্ড আছে, দেখবেন পেলে আমার।
সকালে।